আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে জানাবো স্বপ্নে ইস্তেগফার করতে দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি যে আপনি ইস্তেগফার করছেন। ইস্তেগফার এর শাব্দিক অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাচ্ছেন। তো এই রকম স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে এর কি ব্যাখ্যা হবে? আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার, গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে। বন্ধুরা, স্বপ্ন যদি আপনি ইস্তেগফার করতে দেখেন, বেশি বেশি তওবা করতে দেখেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি দ্বীনদার হবেন, আপনি দ্বীনের পথে চলবেন, সত্যের পথে চলবেন, বিধি বিধান সুন্দরভাবে আঞ্জাম দিবেন, এই লক্ষণ বোঝায়। খুবই ভালো একটা বিষয়। দর্শক, স্বপ্নে ইস্তেগফার করতে দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনার জীবনে সৌভাগ্য নসিব হবে ইনশাআল্লাহ। আপনার জীবনে সৌভাগ্য নসিব হবে, সব দিক দিয়ে আপনি সাকসেস হতে পারবেন। বন্ধুরা, কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি ইস্তেগফার করতে দেখেন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, অতি দ্রুত তার বিয়ের ব্যবস্থা হবে। কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি ইস্তেগফার করতে দেখে, তার যদি সন্তান লাভের আশা থাকে, সন্তান লাভ করতে পারবেন। দর্শক, কেউ যদি চিন্তা পেরেশান গ্রস্ত থাকেন, যে অনেক চিন্তার মধ্যে আছেন, পেরেশান এর শিকার তিনি, স্বপ্নে যদি ইস্তেগফার করতে দেখেন তার চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে, চিন্তা থেকে তিনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি দুঃখের মধ্যে থাকে, কষ্টের মধ্যে থাকে, যন্ত্রণার মধ্যে থাকে, তিনি যদি স্বপ্নে ইস্তেগফার করতে দেখেন তার দুঃখ যন্ত্রণাগুলো দূর হয়ে যাবে, কষ্টগুলো দূর হয়ে যাবে, তার জীবনে সুখ শান্তি লাভ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি ইঙ্গিত করে স্বপ্নে যদি ইস্তেগফার করতে দেখেন, কারো যদি কোনো কাজে বাজে হাত দেওয়ার ইচ্ছা থাকে, তিনি যদি স্বপ্নে ইস্তেগফার করতে দেখেন ওই কাজে তিনি সফল হবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। গুরুত্বপূর্ণ বিষয় বুঝে আর ভালো বিষয়ের প্রতি ইঙ্গিত করে স্বপ্নে ইস্তেগফার করতে দেখা। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।